হ্যালো ফ্রেন্ডস, আজকে অনেক দিন পর লাইভে আসলাম। যাই হোক, জানি না কে কে আছ কে কে আছো লাইভে। যারা যারা লাইভে আছো, ইউটিউব ফলো করো। আমার যারা মেম্বার আছো, ইউটিউবে সাবস্ক্রাইব করা রয়েছে, তাদেরকে সবাইকেই বলছি এসো। যারা যারা অনলাইনে আছ, এক মিনিট, এখান থেকেই শেয়ার করে দিই। আচ্ছা, যাদের যাদের বলছি যে আমার নতুন যারা যারা মেম্বার্স আছে, যারা যারা নতুন সাবস্ক্রাইবার আছে, তাদের সবাইকে বলছি অনেক অনেক ধন্যবাদ আমার এই নতুন ইয়েতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য আর আমার ভিউটাকে দেখার, মানে ভিডিওগুলো দেখার জন্য। যাই যাই হোক, যারা যারা আছো, এই না অনেকদিন পর আসলাম বলে হয়তো ইউটিউবে সেরকম কেউ নেই। ঠিক আছে, সবাই একটু জয়েন করুক আস্তে আস্তে, সবাই একটু আস্তে আস্তে জয়েন করুক, তারপর নিয়ে আসো।
তুমি খাও তো রেডি।
আচ্ছা, যারা যারা অন যারা যারা অন আসছো, যারা যারা লাইভে আসছো, যারা যারা দেখছো লাইভটা, একটু কমেন্ট করো, ঠিক আছে, কমেন্ট করো, একটু লাইক করে দিও, আর যদি মনে হয় যে ভালো হয় তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। ব্যাপার আজকে কিছু টপিক আছে যেটা যেটা আমারও জানার সেটা হচ্ছে, তোমাদের যদি কারোর জানা থাকে পাখির ব্যাপারে তাহলে আমাদের একটু জানিও। কারণ ব্যাপার আমি এটা জানি না, হঠাৎ করে আমার এটা এই প্রবলেমটা হচ্ছে। এখন সবাই জানে যে পাখির ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই সিজন চেঞ্জ হচ্ছে।
পাখিও।
যাই হোক, এই সিজনে আমার হঠাৎ করে আমার যেই কোকো আছে, যেটা আর কি ইয়ে করা রয়েছে, হ্যান্ড ফিডিংয়ের আছে, আর কিছু প্রবলেম হচ্ছিল। তা আমি জানতাম না প্রবলেমটা হঠাৎ করে এরকম হয়েছে। তা আমি দোকানে জিজ্ঞেস করলাম, দোকানে গিয়ে বলার পর তারা একটা মেডিসিন দিল। সেই মেডিসিনটা দেওয়ার পর এখন আপাতত একটু একটু সুস্থ আছে। ওটাকে নিয়ে আসো, ওটাকে নিয়ে আসো,
কোথাও বর্তমানে কি প্রবলেম আছে বলো?
দাঁড়া দাঁড়াও। এইবার সেটা আমি আসছি, সেটা কি হয়েছে না হয়েছে সেই সেটা আমি একটু পরে বলবো।
হুম।
এবার যেটা তোমাদের কাছে নতুন, তোমরা ভিডিও দেখো, লাইক করো, কিন্তু তোমাদের সামনাসামনি দেখানো হয়নি, লাইভে এসেও দেখানো হয়নি। এইও তোমাদের যে ছোটো যেটা যেই ককাটেলটা যেটা বলছিলে হ্যান্ড ফিডিংয়ের, তোমরা অনেকেই কমেন্ট করেছো ভালো ভালো লাগে দেখতে, সেটা হচ্ছে যে এইটা তুমি দেখলে বুঝতে পারবে। এর বয়স এখন মোটামুটি হচ্ছে এক মাস দশ দিনের থেকে এক মাস দশ দিন বারো দিন বয়স আছে, ঠিক আছে? এক মাস দশ দিন বারো দিন বয়স। এ তোমরা দেখলে হয়তো বোঝা যাবে না, কিন্তু এর বয়স ওরকমই, এক মাস দশ দিন বয়স আছে। কিন্তু এত বড়, এত ডেভেলপ, কারণ হচ্ছে এর মা বাবাও একটু সাইজে বড় আর কি। যাই হোক, এইটা হয়তো জেনেটিক্যালি ব্যাপার এদের, কিন্তু সচরাচর এরকম হয় না। আর যদি মনে করো যে একে আলাদা করে কোনো ফুড বা কোনো কিছু, এ এখনও পর্যন্ত খাওয়া শেখেনি, শুধু এখনও পর্যন্ত হ্যান্ড ফিডিংয়েই খায়, ঠিক আছে? এখনও পর্যন্ত খাওয়া শেখেনি ঠিক করে। তাহলে তোমরা বুঝতেই পারো যে মানে কে কত বড় এটা। খাওয়া শিখতে শিখতে মোটামুটি দেড় মাস দু মাসের ওপরে হয়ে যায় খাওয়া শিখতে, যে কোনো পাখিরই বলো না কেন। আর আর আরেকটা ব্যাপার আছে, যেটা আমার প্রবলেম, আমার পাখির প্রবলেম হচ্ছিল, সেটা হচ্ছে যেটা আমার পাখির প্রবলেম হচ্ছিল সেটা হঠাৎ করেই হঠাৎ করেই দেখছি যে, দেখছিলাম দুদিন আগে যখনই দেখলাম এই ঠান্ডাটা একটু বেশি পড়ে গেল, দেখছি হঠাৎ করে যে মানে একদম পাতলা জলের মতো পায়খানা হচ্ছে পাখি।
দেখলাম দেখা যায় কিনা।
তা এটা কেন, কী বৃত্তান্ত, কী থেকে হলো, এমন কোনো খাবার বা কিছু সেরকমই কিছু নয়, বুঝতে পারলাম না কেন হচ্ছে। কিন্তু তারপর কালকে হঠাৎ করে আমি দেখতে পেলাম যে আমার যেই ছোটোটা রয়েছে, মানে এই এই যেটা এইমাত্র দেখালাম, ওটা দেখলাম পটি করছে, পটিটা একটু মানে গ্যাজলা গ্যাজলা টাইপের হয়েছে। তা যতই হোক ওটা দেখার পর আমি ভাবলাম যে গ্যাসের জন্য হয়তো হচ্ছে, কিন্তু আলটিমেট কী হয়েছে বোঝা গেল না। তারপর হঠাৎ করে আমি একটু দেখার পর বোঝা যাচ্ছে যে ওইটা মানে ঠান্ডা লেগে ওরকম হয়েছে। তারপর আমি ঠান্ডা লাগার পর আমার সচরাচর যেই ওষুধগুলো থাকে সেটা খাওয়ালাম কালকে, কিন্তু খাওয়ানোর পর দেখলাম যে সেরকম কিছু হলো না। তারপর দোকানে গেলাম, দোকানে আমাকে একটা ওষুধ দিল। তা ওষুধটা হচ্ছে নর্মালি দেখবে যে কোনো যে কোনো ইয়েতেই পাওয়া যায়, যে কোনো মেডিসিনের ইয়ের দোকানেই পাওয়া যায়, পাখিদের দোকানে, সাফি বলে। তা এবার সেফা বা সাফি এরকম কিছু, সেফা বা এরকম কিছু একটা নাম আছে।
না।
তা ওটা আমি কালকে রাত্রিবেলা দিলাম, দেওয়ার পর খাওয়ালাম। খাওয়ানোর পরে এখন মোটামুটি এই এখন মোটামুটি সুস্থ আছে। সকাল থেকে মোটামুটি পটিও ঠিকঠাক হয়েছে। এবার ওটা কতদিন কি খাওয়াতে হবে, কীরকম কী বৃত্তান্ত সেটা আমি আপাতত জানি না। তা ওইটার জন্যই আমি একটু মানে তোমাদের কাছে লাইভে আসা, যে তোমাদের যদি জানা থাকে যে ওষুধটা কীরকমভাবে কতদিন কি খাওয়ায়, তাহলে আমাকে একটু প্লিজ জানিও। সেটা কমেন্টের মাধ্যমেই হোক বা তোমরা লাইভ লাইভ যারা দেখছো তারা যদি মনে করো তারা যদি মনে করো যে ইয়ে করবে, জানাবে, সেটাও জানাতে পারো, সেটাও জানাতে পারো,
দেখেছো, ওরকমই করে, এরকমই করে।
সেটাও তুমি জানাতে, তোমরা সবাই জানাতে পারো। এটাই হচ্ছে একটা ব্যাপার। আর যেটা জানানোর, যেটা বলার, সেটা এটা সবার হতে পারে এটা।
কেমন কেমন কেমন
তাই বলছি যে তুমি সিজন চেঞ্জের সময় একটু তোমরা একটু কেয়ার করো পাখির, নাহলে কিন্তু পাখির হঠাৎ করে মানে এরকম হতে হতে হয়তো সে পাখিটা মারাও যেতে পারে। বুঝতে পেরেছো? একটু সবাই একটু কেয়ার করো পাখির, কারণ এখন সিজনটা একদমই ভালো নয়। পাখি বলো, কুকুর বলো, যে কোনো যে কোনো জিনিসের, ঠিক আছে।
তাহলে কেমন?
আমারও একটা বন্ধুর এরকম কুকুর আছে, হঠাৎ করে আর কি রাত্রিবেলা খাইয়ে ঠাইয়ে শুয়েছে, সকালবেলা উঠে দেখছে যে আর রেসপন্স করছে না।
এই মুখে বলে মার খাবি কিন্তু।
এই ওয়েদার চেঞ্জের জন্য এটা হচ্ছে।
আবার
এটা <clears throat> ওই জন্যই বারবার করে তোমাদের সবাইকে বলছি যে ওয়েদার চেঞ্জ যখনই হবে তোমরা একটু পাখিদের একটু খেয়াল রেখো, এটাই।
এই
আর যারা যারা লাইভে আসছো তাদের সবাইকেই বলছি,
কার কুকুর? কার কুকুর?
রিকির ওই যারা যারা লাইভে আসছো, লাইভ দেখছো, যদি ভালো লাগে একটু লাইক করে দিও, লাইক করে দিও।
এই
আর যদি মনে হয় তাহলে তোমরা একটু সাবস্ক্রাইবও করে দিও যদি ভালো লাগে।
এই
যদি আমার এদের ভালো লাগে তাহলে একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর যদি যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে যদি মনে হয় তাহলে একটু শেয়ারও করে দিও। আমি এদেরকে নিয়েই অল টাইম ভিডিও করি। এবার তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা সেটাকে তোমরা একটু রেসপন্স করো, ঠিক আছে? আর সৃজিৎ ঘরে হাই দাদা, হ্যালো <clears throat> ভাই, কেমন আছো? এবার কোথায় থাকো তোমরা একটু জানিও। সৃজিৎ কোথায় থাকো একটু জানিও। তোমার দেখো ইউটিউবে সবাই থাকে, অনেকেই থাকে, কিন্তু কে কোথায় থাকে সেই জায়গাটা জানাটা খুব দরকার।
কথা বলতে পারে না। কটা বাজে জাগা না?
সৃজিৎ যদি তুমি দেখতে পারো, আচ্ছা তুমি খড়গপুরে থাকো, বা ভালো, খড়গপুরে ভালো ভালো। তুমি কি আমার তুমি কি আমার ভিডিও দেখো কন্টিনিউ? যদি সৃজিৎ যদি আমার এখন যদি আমার কথা শুনতে পারো তুমি একটু কমেন্ট করো। তুমি যদি আমার ভিডিও কন্টিনিউ দেখো তাহলে তোমার তোমার জন্য অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখা, ভিডিওগুলো আমার ভিডিওগুলো দেখার জন্য। আর যদি তোমার মনে হয় যে তুমি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে তুমি আমাকে একটু ভিডিওতে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। সবাইকেই বলছি যারা যারা ভিডিও দেখছো, যারা যারা লাইভে আসছো তাদের সবাইকেই বলছি, তাদের সবাইকেই বলছি
হুম, কামড় দেয়।
তাদের সবাইকেই বলছি লাইভটা দেখো,
দেখেছো?
লাইক করো।
তো এদেরকে আচ্ছা, যারা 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 দেখছো তাদেরকে সবাইকেই বলছি, ভিডিওটা একবার লাইক করে দিও, শেয়ার করে দিও, ঠিক আছে? আর একটু সাবস্ক্রাইব করে দিও যদি পসিবল হয়। কোথায় কোথায় ঢুকে যাচ্ছি। যাই হোক, আমি সচরাচর লাইভে আসি না ইউটিউবে, ফেসবুকে থাকি, আর ইউটিউবে ছোটোখাটো রিলও শেয়ার করি। এবার যারা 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 রিলস দেখো তাদেরকে বলছি রিলসগুলো দেখো, ভালো রিলসগুলো ভালো লাগলে শেয়ার করো রিলসগুলো। চলো আজকের মতো এটুকুনি, টাটা, গুড নাইট।